হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই মেলায় চলে আসলাম। মেলায় এসে এখন টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে মেলার ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে বানিজ্য মেলা। যেই দিন গিয়েছিলাম ওই দিন ছিল শুক্রবার, সেই জন্য হচ্ছে লোকজন ছিল অনেক বেশি, অনেক কষ্ট করে ঢুকতে হয়েছিল মেলার মধ্যে, টিকিট কাটতেও অনেক বেশি কষ্ট হয়েছিল। তো এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে ভয়েসটা দিচ্ছি, তার আওয়াজও আসছে, কিছু করার নেই। আসলে এত বৃষ্টি হচ্ছে, তারপরেও বাসার ভিতরে ঢুকলেই মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। ওই জন্য হচ্ছে আমি ব্যালকনিতে বসে ভয়েস দিচ্ছি, আর বৃষ্টির আওয়াজটা পুরোই শোনা যাচ্ছে। এই মেলায় এসে একটা বড় ধরনের একটা ঘটনা দেখলাম, একটা মেয়ে আর একটা মেয়ের সাথে চুল টানাটানি করে এবং মারামারি করতেছে, এরকম দেখলাম। তো আমার জীবনে আমি কোনোদিনও দেখিনি কোথাও গেলে মেয়েরা মেয়েরা মারামারি করে। অনেক দেখেছি যে ছেলেরা ছেলেরা মারামারি হয় অনেক জায়গায় প্রায়ই। তো মেয়েদের মাথায় যে এত রাগ থাকে, মেলার ভিতরে এসে কত মানুষ দেখতেছে, তার ভিতরে এসে মারামারি করবে, এটা আসলে ভাবাই যায় না। এই জীবনে প্রথম দেখলাম যে মেয়ে মানুষের সাথে মেয়ে মানুষ মারামারি করে। এর আগে পরে সত্যি বলতে আমি দেখিনি, এমনি শুনেছি অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে প্রায়, তবে এরকম আমি আমার সামনাসামনি নিজ চোখে দেখলাম প্রথম। আর এখন হচ্ছে আমরা মেলার ভিতর ঢুকে পড়েছি। আর আমরা প্রথমে মেলার জিনিসপত্র কেনাকাটা কিছুই করব না, প্রথমে বাবুকে নিয়ে যাব শিশু পার্কে, তারপরে হচ্ছে ঘোরাফেরা করব মেলার ভিতরে এসে। বাবুকে শিশু পার্কে নিয়ে আসার জন্যই আসলে হচ্ছে মেলায় আসা। মেলা আমরা আগে একদিন এসে গেছি, আসি তো শিশু পার্কের জন্যই। তারপরে এখন যেহেতু মেলা আছে, বানিজ্য মেলা, সেই জন্য যাওয়ার পথে হচ্ছে আমরা দেখে যাই, আর কিছু যদি ভালো লাগে সেটা হচ্ছে কিনে নিয়ে যাই। তো প্রথম দিন মেলায় এসে অনেক কিছু কেনাকাটা করেছিলাম। এই ভিডিওটা হচ্ছে আরো 10-12 দিন আগের video, তো আমার আলসেমির কারণে হচ্ছে video আপলোড করা হয়নি, তাই আজকে আপলোড করলাম। এই বাবুকে নিয়ে এসে পড়ছি শিশু পার্কে, তো video বেশি একটু করা হয়নি, সেই জন্য এই পর্যন্তই আজকের video. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।